দাদুর ভালোবাসা এই ভিডিওতে হয়তো তোমরা দেখেছো, কিন্তু অনেকে আছে যে তারা দেখেনি। আজকে আমরা কথা বলবো এই ভিডিওর পার্ট 2 আদৌ কি আসবে নাকি আসবে না। আজকের ভিডিওতে আমরা এইটা নিয়েই কথা বলবো, তাই তোমরা ভিডিওটিকে বেশি কাটাকাটি না করে সুন্দরভাবে দেখতে থাকো এবং সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে কি এই ভিডিওর পার্ট 2 আসবে নাকি আসবে না। দাদুর ভিডিওটা অনেকটাই সুন্দর হয়েছে, যার জন্য এই ভিডিওতে প্রায় 40 লাখের চেয়েও বেশি ভিউ এসেছে। পল্লিগ্রাম টিভির এর আগেও অনেক ভিডিও ভাইরাল হয়েছে। আজকে আমরা কথা বলবো এই ভিডিওর পার্ট 2 তারা দেবে নাকি দেবে না। এই ভিডিওটা অনেকটাই ভাইরাল হয়েছে, আর তোমরা কমেন্টে বলে যাও যে পল্লিগ্রাম টিভির কোন অ্যাক্টারটা তোমাদের সব থেকে, মানে কোন নায়িকাটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগে, কার অভিনয় দেখতে তোমরা সব থেকে বেশি আগ্রহ পাও। যদি তোমরা তার নাম জেনে থাকো তাহলে কমেন্টে বলে যাও এবং লাইক করে দিও তাদের জন্য, একটা সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও পাওয়ার জন্য। তো চলো জানি এই ভিডিওর পার্ট 2 তারা কি দেবে নাকি দেবে না। দেখো, পল্লিগ্রাম টিভির অনার মানে রবিউল দা এই ভিডিওর পার্ট 2 নিয়ে এখন পর্যন্ত হয়তো কোনো কথাবার্তা বলেনি, তবে যদি আগে এই ভিডিওর ভিউ এর থেকেও বেশি আসে তাহলে হয়তো তারা এই ভিডিওর পার্ট 2 নিয়ে আসতে পারে। এই ভিডিওর পার্ট 2 যদি তোমরা দেখার জন্য আগ্রহ হয়ে থাকো তাহলে তোমরা কমেন্টে বলে দাও পার্ট 2। আর এরকম ভিডিও যদি তোমরা মানে পার্ট 2 ভিডিও আসছে এরকমটা যদি তোমরা সবার আগে দেখতে চাও তাহলে তোমাদেরকে একটি কাজ আমি শিখিয়ে দিই, তাহলে তোমরা এগুলো ভিডিও সবার থেকে আগে দেখতে পারবা। তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করবা পল্লিগ্রাম টিভি এবং পল্লিগ্রাম টিভি সার্চ করার পর সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা এবং বেল আইকনটি বাজিয়ে দিবা, তাহলে দেখতে পাবা এই ভিডিওটা আপলোড করা মাত্র তোমার কাছে একটা নোটিফিকেশান যাবে আর তুমি সেই ভিডিওটা সবার আগে দেখতে পারবা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওর পার্ট 2 দেবে না তারা।